মদের বোতলের অভাব নেই। বুঝলাম না আপনি কি মদের দোকানে আছেন নাকি ফার্মেসিতে আছেন?
ওই যে সুপারমার্কেটে।
তাই ওখানে কি জন্য গেলেন?
এখানে আসছি ওই যে আমি এখানে তো আপাতত আছি আরকি আমার ফ্রেন্ডের সাথে।
আপাতত ওই জায়গায় মানে থাকেন নাকি?
হুম, হুম। আ- আপাতত এইখানেই আছি।
কাজ তো আগেরটাই।
হুম?
মানে কাজ তো করেন আগেরটাই, কিন্তু এখনো আপাতত আপনার ফ্রেন্ডের দোকানে আছেন বা ওই জায়গায় আছেন।
হুম, হুম, হুম। অবশ্যই। Claro. তো আপনার কি অবস্থা? এ- আ চালু ওপেন দিয়ে হইতেছি। আরে ওপেন <chuckles> আমি কইতেও পারিনি।
তাই তো ওপেন <laughs>
হুম?
কি অবস্থা? <clears throat>
এই তো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি ভালোই। এই আজকে তো হাফ বেলা ছুটি, তবে ছুটি না থাকাই ভালো। মানে ওরা পয়সা দেয় না তো। এই হাফ বেলা যে ছুটি না, ওইটা পয়সা কাইটা রাখবে।
এটার পয়সা কাইটা রাখে? হারামি।
মানে বছরে কিন্তু এই সময় ওরা দুই দিন বন্ধ দেয়, ঠিক আছে? আমি অনেক অনেক রেস্টুরেন্টে দেখি দুই দিন বন্ধ রাখে, কিন্তু ওরা মানে এই মালিক দেয় না বন্ধ। যদি হাফ বেলা বন্ধ দেয়, হাফ বেলার পয়সা কেটে রাখে।
এটা কেমনে হয় তাহলে?
আমি আপনি বিশ্বাস করবেন না, রোডে মনে হয় যে এখন একটা গাড়ি তো ভালো কথা, মানে একটা কুত্তাও নেই।
হ, আজকে রাস্তাঘাটে একদম মানুষ নাই। আমাদের এখানেও।
আজকে বিকালে ওরা গির্জায় চলে গেছে, বুঝছেন?
বৃষ্টি চ- বৃষ্টি, বৃষ্টি।
আচ্ছা, আমার ভাই কমেন্ট করছে সম্ভবত,
কি অবস্থা? কেমন আছো?
How are you? I am fine. তো কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? তো ইব্রাহিম ভাই
হুম। কথা কথা ক্লিয়ার না। আপনার কথা কিন্তু ক্লিয়ার না।
কাছ থেকে কাইটা রাখবে, তো বন্ধ না থাকাই ভালো।
হুম, হুম, হুম। বুঝতে পারছি।
কালকে রাত্রে যে ভাই অনেক কাস্টমার হয়েছে।
আজকে তো ভাবছিলাম বেচা কিনা বেশি হইবো, কিন্তু দোকানে বইয়া রইছিলাম। আইছি আরকি।
না, আজকে কি হয়েছে, আজকে তো ওরা সবাই গির্জা চলে গেছে। মানে এই যে খ্রিস্টান, ওরা তো সবাই গির্জা চলে গেছে, ওদের ওই অনুষ্ঠান করে,
হুম, হুম, হুম। সেটাই।
এই জন্য ওরা মানে যে রোডে ঘাটে এখন নেই।
হ, রাস্তাঘাট একবারে খালি ভাই।
তো যাই হোক, তারপর কি অবস্থা?
যাক অনেকেই যুক্ত হইছে। হুম, অনেকেই দেখা যায় যুক্ত হইছে।
তো স্পেনের বর্তমানে কি অবস্থা ভাই? কেমন আছেন? কি কেমন চলতেছে? ঠান্ডা মান্ডা কেমন চলে? আমাদের এখানে তো প্রচন্ড ঠান্ডা ভাই।
হ ভাই, আমাদের এখানেও মোটামুটি। কিন্তু আপনাদের তুলনায় আমাদের এখানে একটু কমই। কারণ আপনারা জানেন যে বার্সেলোনাতে আবহাওয়া হ্যাঁ, ফ্রান্সের তুলনায় অনেক ভালো। কারণ কিসের জন্য? আ ফ্রান্সে বরফ পড়ে অনেক বেশি। এখানে কিন্তু বরফ পড়ে না বার্সেলোনাতে। কিন্তু বার্সেলোনার বাইরে গেলে কিন্তু ঠিকই আবার গর- ঠান্ডা আছে। দেখেন স্পেনের ভিতরেই হুম, স্পে- হ্যাঁ?
পর্তুগালও তো পর্তুগালও কিন্তু অনেক গরম। পর্তুগালও অনেক গরম এই সময়।
আচ্ছা, পর্তুগালের হ- পর্তুগাল এর কারণ আছে। পর্তুগালে গরম থাকার কারণ হলো ওই যে মরক্কোর সাথে না? এজন্য। আর বার্সেলোনাটা কিন্তু এজন্য মূলত একটু এই কম ঠান্ডা আরকি।
হুম।
বরফ পড়ে না। এটলিস্ট বরফ পড়ে নাই। এখনো দেখিনি বার্সেলোনাতে বরফ পড়তে। কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু মানে বার্সেলোনারই অন্যান্য জায়গাতে গেলে আপনি বরফ পাইবেন। মানে সেন্টারটার মাঝে বরফ নাই।
আচ্ছা, আচ্ছা। মানে ওটার আশেপাশে আরকি।
হ, কিন্তু স্পেনের ভিতরে বহুত জায়গার মাঝে দেখেন এ- বরফ পড়তেছে। আ দিব্যি।
আমার তো মনে হয় যে
আমি দে- আমি দেখেন আমার একটা আ- আমি একটা Facebook এর মাঝে একটা Video আপলোড করছিলাম। ওইটার মাঝে আপনার কি জানেন সমস্যা?
হুম।
সমস্যা হইলো আপনার দেখেন যে আমি কথা বলতে পারতাছি না। এত ঠান্ডা। মাদ্রিদ গেছি পরে। <chuckles> মাদ্রিদ গেছি পরে আর কথা বলতে পারতেছি না।
মাদ্রিদে অনেক ঠান্ডা, হ্যাঁ? মাদ্রিদ তো আর ফ্রান্সের সাথে না?
না, মাদ্রিদ তো স্পেনের মাঝখানে না?
ওই তো ফ্রান্স, স্পেনের ওই জায়গায় মাঝখানে?
হ্যালো। হ্যালো।
স্পেনের মাঝখানে, স্পেনের মাঝখানে।
তাহলে ওই আ মানে সরি কি বলে? বার্সেলোনার ওই আ সাথে মানে ফ্রান্সের সাথে বার্সেলোনা না মাদ্রিদই তো।
বা হুম, হুম। মাদ্রিদ তো আলাদা। পর্তুগালের পাশাপাশি প্রায়। কিন্তু মাদ্রিদে প্রচুর পরিমাণের সমস্যা মাদ্রিদে প্রচুর ঠান্ডা।
আমাদের আমাদের আজকে এখানে এক সপ্তাহ বাইরে প্রচন্ড ঠান্ডা। আমি কিন্তু এখন গরম হিটার ছাড়িয়া তারপরে বইছি লাইভে।
হুম, বুঝতে পারছি।
আর ওই যে মানে কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছি। সবাই মানে আজকে ছুটির দিন যে একটু মানে কথা বলবে কোথায় বলতে পারতেছে না ঠান্ডার জন্য।
তো কি অবস্থা আপনার?
আমার অবস্থা এই যে আছি।
<clears throat>
না থাকার মতো আর
এখন কি আপ- সেটা অবশ্যই বুঝতে পারছি। কারণ আপনাদেরও তো পরিস্থিতি। এটলিস্ট আমাদের পরিস্থিতিও একই রকম। কি আর বলবো?
ওরে ভাই। কি আরে বলবেন।
হুম।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইভটাকে অবশ্যই লাইক।
আলম <clears throat> আলম ভাইয়ের এখানে মনে হয় নেটওয়ার্ক অনেক প্রবলেম।
আমাদের এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা করে ভাই, বিশেষ করে মানে আমি যেই আহ, এখন বর্তমানে যেই শহরে আছি না, এই শহরে মানে যে সিম চালাই লাইকা, ঠিক আছে?
হুম, হুম।
লাইকা সিমের নেটওয়ার্ক থাকেই না, থাকে না করলেই চলে।
আমার আমার এখানে লাইকা সিমের নেটওয়ার্ক মোটামুটি ভালো থাকে।
এমন মানে বিরক্ত করে নেটওয়ার্ক। আর এখানে আগে ওয়াইফাই ছিল, আমি যেই রুমে এখন বর্তমানে আছি, তো এখানে আবার রোড, এই রোড আমাদের পাশের রোডটা একটু মানে ছিল, পরে এটা ভাঙছিল, এই ছয় সাত মাস হয়ে গেছে। আর ওয়াইফাই লাইন এখনো দেয় নাই, তো দিবে কি না দিবে সেটাও জানি না, সম্ভবত দিতে পারে। কারণ তাও হয়তো কবে দেয় বলতে হবে আর কি। ওয়াইফাই না থাকলে ভাই নেট নেট দিয়ে আপনি কোনো লাইভ বা কোনো Video আপলোড করা পসিবল না।
না।
এই জন্যই video দিতে পারতেছি না, লাইভ করতে পারতেছি না নেটের সমস্যার কারণে।
নেটওয়ার্কের খুবই ডিস্টার্ব। তো খাওয়া-দাওয়া হইছে নি আপনার?
খাওয়া দাওয়া করিয়া আবার মানে সবজি বানিয়েছি আজকে, খাসি বানাইছি, খাসিটা বানিয়ে নিয়ে আইছি, ঠিক আছে? এরপরে খামো আর কি। সবারই ছুটি, তো বানিয়ে নিয়ে আইছি, পরে গরম করে আমরা খামো আর কি।
Oh, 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 oh.
তো আপনার ফেসবুকের কি অবস্থা? ফেসবুকে কত কি করতে পারছেন?
ভাই ফেসবুক আমি বুঝতেছি না।
সেভেন্টিন প্রো তো মনে হয় খুব বা- মানে ভালো ফোকাস দেয় না?
কেমনে কমু? এটা দিয়েই তো করতেছি।
আপনার পিছনের মনে করেন মা- সবকিছু দেখা যায় একবারে স্পষ্ট, মানে কোনটার কি নাম সেটা মনে এখান থেকে পড়া যাবে।
আচ্ছা।
না মানে আমার সম্ভবত মানে আমি দেখছি আজকে একটা সেভেন্টিন প্রো, ঠিক আছে? মানে আহ, সেটার Video করলে না মানে সম্ভবত পেজের সাথে একটা মানে ইয়া হয়, নড়চড় হয়, মানে স্ট্যান্ডে রাইখা Video করলে। ভাবছিলাম একটা লোমো সেভেন্টিন প্রো, বুঝছেন?
লইয়া বা লাগে। ইয়ে কইরা লাভ নাই। দেখছি হিসাব কইরা। ভাই দেন আজকে কিচ্ছু নাই গা। টিয়াডি গেছে গা।
আমার মোবাইল আচ্ছা আইফোন তো দেখাইতে পারবো না, কারণ।
ভাঙছে কেমনে?
পড়ে গেছে। যেদিন কাভারটা খুলছিলাম, খুলে পকেটে রাখছিলাম, ওই দিনই পড়ে গেছে ঠাস করে। এই যে এই মোবাইলটা নেওয়ার পরে, নেওয়ার দুই দিন, দুই থেকে তিন দিন পরে পড়ছে, পরে একদম কেমন হয়ে গেছে। আর আইফোনটা এখন পরে একদম।
আজকারে ভাই কি পরিমাণের খাওয়া যা খাইতেছে।
কে? ও আচ্ছা, হ্যাঁ।
কি চলা যে চলে।
হুম।
কালকার তেনে ধরে গেলে এইগুলো খালি বেচা কিনা হইতেছে।
হুম। এই যে আমাদের রুমে যে যে কটা আছে সবই তো যে নিয়ে উপরে যা বইছে, এক কার্টন নিয়ে আইছে, এক কার্টন না দুই কার্টন নিয়ে আইছে,
হুম, হুম।
দুই কার্টন নিয়ে আইছে।
আমার আউট নয়েজ যায় কথায়?
না ঠিক আছে।
অন্য কারো কথা যায়নি।
না না।
যাওয়ার কথা না, কারণ আমার ইয়া করার
হুম।
হেডফোনে আউট কোনো নয়েজ যায় না তো।
না না, আউট নয় যাবে না, না হেডফোন দেওয়া না।
হুম, হুম। হুম। হেডফোন আবার এটা ইউজ করলে আইয়ে নয়েজ, আউট নয়েজ আসে।
কোনটা এটা? ওটা কি আই?
এই যে না আলম ভাই, এটার এটার মজার তো জানেন নাকি? সেম এই যে দেখেন, এটা পঁচাশি ইউরো দিয়ে কিনছি। পুরা দেড় বছর।
না এটা কি? হুম।
এই যে জেবি আজকে জেবি এম আর কি, জেবি কোম্পানির ইউজ করছি দেড় বছর একটানা।
হুম।
দেড় বছর ইউজ করছি।
হুম।
তো এটার মেয়াদ হইছে তিন বছরের। দেড় বছর ইউজ করার পরে আপনার এই যে এটা এই কোম্পানিতে বলছি যে চার্জ থাকে না ভালো।
হুম। হুম।
তো তারা ঐদিন নতুন একটা দিয়ে দিচ্ছে। নতুন আরেকটা দিয়ে দিছে। ওইটা চেঞ্জ করে নতুন এটা দিয়ে দিছে।
এখন এটা নয়েজ কেমন, ভালোই না?
এটা তো অরিজিনাল আইফোনেরই।
আইফোন ওটা লাগাইলে মানে আউট নয়েজ আসে না, নয়েজ আসে না।
একদমই না।
এখন তো পাই না কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ। আবার এটা লাগাইলে ওই যে আউটে কেউ যদি কথাবার্তা বলে তো পাইতেন এটা লাগাইলে। এটা এটা একদমই আসে না। আইফোনের মজা তো এটাই। হেডফোনের মজাটা এটাই। ভাল লাগে। হুম, বারো ইউরো।
আর আমার এইটা দেখেন, আমার আমার হেডফোন পঁচাশি ইউরো দাম এটার। হ্যাঁ। সকলতা তো মনে হয়।
শোনা যায় নয়েজ টয়েজ তো এগুলা দিয়েও আমরা।
হুম, হুম, হুম। এদিক দিয়ে ভালো। আর আমার এটা ইউজ করলে মাথাও ব্যথা করে না।
হুম।
বুঝতেও পারি না।
হ্যাঁ, ওগুলো
যে হেডফোন ইউজ করি।
এগুলো বেশিক্ষণ কানে রাখা যায় না, কানে রাখলে সমস্যা হয়ে যায়।
না, হাজগর বাইরে এখানে আমার একবার ডান্ডি লাগছে। আবার ডন্ডি লাগান যেত না। আমার মোবাইলে যে সর্বপ্রথম এটা ভাঙছে এইখানে, এই আজগর বাইরে এইখানে আইসা।
তাই মোবাইল রাখছেন উল্টা পাল্টা তো করবো না, পরে তো ভাঙবই। আমারটা তো মোবাইল ভাঙছে, মানে আমার পকেটে ছিল, ঠিক আছে, কাজ করতেছি ওই সময় মানে কাজ পকেট থেকে পড়ে গেছে, সাইড পকেট থেকে পড়ে গেছে।
এখন ঠিক। হুম। চলে গেছে।
হ্যাঁ।
দেখা যায় নাই, হঠাৎ করে ভিউ আবার কমে গেল।
হ্যাঁ, এগুলো তো এই মানে স্ক্রল করে, এগুলা তো ওরকম অ্যাক্টিভ না, ঠিক আছে, স্ক্রল করে আসে চলে যায়, দেখে দেখে না। এই যে তেইশ জন চব্বিশ জন আসে, ঠিক আছে, এগুলো কিন্তু সবাই লাইভ ক্লিক করে কিন্তু আমাদের কথা শোনে না।
হুম, হুম।
ওরা স্ক্রলের ভিতরে যারা মানে শুন মানে একটু রাখছে, যেমন আমরা অনেক সময় মোবাইলে দেখি না, এই যে কথা কইলো দুই মিনিট এক সেকেন্ড শুনি, স্ক্রল করি, ওগুলা দেখে।
হুম। ভাই বাসা নিলাম তো নতুন আবার। বুঝছেন নি? আলম ভাই,
হ্যাঁ।
বাসা নিছি তো এক তারিখ থেকে নতুন।
কবে?
এক তারিখ থেকে নতুন।
হ্যাঁ। আচ্ছা।
Medical college
ভাই এটা কোন জায়গা? আচ্ছা ভাই এটা কোন জায়গা? ভাই আপনি কাকে বলতেছেন এটা কোন জায়গা? এট লিস্ট দোনোজনই তো আমরা দুই জন আছি দুই দেশ থেকে।
হ্যাঁ। <clears throat> দেখেন একত্রিশ জন যুক্ত আছে এখন <clears throat> এই মুহূর্তে।
হুম। সবাই তো আর থাকে না, এটা তো সমস্যাটা।
ওই তো স্ক্রল করে আর কি, সবাই তো চলে যায়।
হুম, হুম। এই চইলা যাইবো এখনই।
তবে যে আরো পরে যদি মানে লাইভ করতাম না, তখন মানে অনেক দেশ থেকে যুক্ত হইতো, যেমন সৌদি, দুবাই, ওমান, হ্যাঁ, এই সমস্ত দেশ থেকে যারা যুক্ত হয় তারা একটু মনোযোগ দিয়া মানে কথা শোনে বা থাকে অনেকক্ষণ।
হুম, হুম, হুম। তারপরে যারা, যারা যুক্ত আছেন লাইভে সবাইকে স্বাগতম। তো আমি আছি স্পেন থেকে আর মাহা আলম ভাই আছে প্যারিস থেকে। অবশ্যই আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। কারণ আমরা আপনাদের কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
তো জানতে চাইছে কোথা থেকে সে, যাই হোক আমি ফ্রান্স থেকে আর ভাই হলো স্পেন থেকে। হয়তো ভাই জানতে চাইছে যে আমাদের কথাগুলো বুঝতে পারেনি। তো ইব্রাহিম ভাই ভালো থাকেন, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন।
কেন? হ্যাঁ, আজকে লাইভ করবেন না নাকি?
আর কি লাইভ করবো, এখানে তো লাইভ করে কোনো নাই না।
হুম। তারপরও।
তো ব্যবসা বাণিজ্য করেন, হ্যাঁ?
তো আপনার কি অবস্থা সেটা কোন?
এই আর কি আছে কোন রকম ভাই, কোন কোন রকম আছে আর কি, ভালো না আবার খারাপও না।
না আসবেন কবে?
ওই যে ফেব্রুয়ারিতে দেখি, ফেব্রুয়ারিতে একটা গরম দিব রোজার ভিতরে।
<chuckles> আলম ভাই নয়েজ গেছে, বাইরের নয়েজ যায়। বাইরের নয়েজ কোনই আসে না মনে হয়। হুম?
হুম। তবে আপনার কথাগুলো একদম ক্লিয়ার আসে।
আচ্ছা। হুম, ক্লিয়ার তো নরমালমেন্টে আসবেই কারণ যেমন কথা আছে না যেমন দাম কেম তেমন কাম, তাই না?
হুম।
যদি তারা যদি এতটুকুই ইয়া না করে তো এতটি টাকা তো আর এমনিতে নেয় না, বুঝেন নাই? পনেরো বিশ হাজার টাকা একটা হেডফোনের দাম যদি থাকে তো এটা টাকাটা কি আর এমনি নিবো?
তা তো নাই।
তাই না? ভাইরে ভাই এই কাজটা যদি আমা ভাই আ
ভাই, আপনি বিশ হাজার টাকা শুনুন, আপনি বিশ হাজার টাকা দামের হেডফোন চালান, আমি কই বিশ হাজার টাকা দামের হেডফোন চালান, আমি যে এক হাজার টাকা দামের হেডফোন চালাই, ঠিক আছে? দেখা তো এটাও কানে দিলে একই কথা, আপনারটা দিলে একই কথা, কিন্তু কথা হলো যে আপনারটা একটু নয়েজ ভালো, আমারটা নয়েজ কম।
<chuckles>
একটু নয়েজ।
<chuckles> আপনাদের রিপিট আইবো কথা। <laughs> যে কথা কইবো হ্যায় বকবো মনে, মনে।
হ্যাঁ, আমারটা কানে দিলে হয়তো একটু ব্যথা করবে এই।
না, আমারটা ইউজ করলে দোনোটাই, আমার হেডফোন দোনোটাই ভালো।
নেবো নেবো ভাই, আমরা আমরা একদিন নেবো ইনশাল্লাহ, টাকা হলে অবশ্যই নেবো ভাই। আমরা তো আপনাদের মতো একদম টাকাওয়ালা হইতে পারি না।
ভাই দেখেন এই কিছুই থাকলো হইল না। আজকে এইটাও যাইতো গা। হেডফোনে যাইলো গেলে কাল যে শনিবার হইতো তো ওই যে মোবাইল এইটাও যাইলো গইলে। আল্লাহ বাঁচাইছে।
যাই হোক, ওই বিষয় ওই বিষয় নিয়ে আলাপ করতে চাই না, ঠিক আছে?
হুম, সেটাই।
ইনশাল্লাহ একদিন ভালো ভালো একটা কিছু হবে, হয়ে যাবে ইনশাল্লাহ। ওরকম দুধে দুই এক দুর্ঘটনা আল্লাহ পাক দিছে, আবার রহম করবে ওখান থেকে ইনশাল্লাহ, হয়ে যাবে ভালো কিছু।
যাক।
তো ঠিক আছে,
তো আলম ভাই এটাই ভালো থাকবেন। অবশ্য আমিও কিছুক্ষণ পরে একটু লাইভ করব আরকি। ওই সময় কি টুগেদার লাইভ করব নাকি এমনিতেই? আইসেন সময় পাইলে।
ফিরিয়ে আপনি আমি কই একটা কল দিয়ে নি, আমি আসবো নি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আর আপনি কি এখন লাইভটা কন্টিনিউ করবেন নাকি?
হ্যাঁ,
লাইভটা কি কন্টিনিউ করতেছেন নাকি? ভিউ তো কম।
না আমি, হ্যাঁ,
ভিউ তো কম। লাইভটা কি কন্টিন <clears throat> কন
কন্টিনিউ করলে এভাবে থুয়ে আবার যাইতো, আমি আমার উপরে যাবো, উপরে যেয়ে খাওয়া দাওয়া করবো।
হুম। আচ্ছা ঠিক আছে। তো ভালো থাইকেন।
এইভাবে রেখে দিতে গেলে দেখে রেখে দেবো, মিউট করে রেখে দেবো আর কি।
ঠিক আছে। তো আলম ভাই ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য একটি লাইভে।
ওকে,
ওকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো যারা, যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে ছিলেন অবশ্যই আপনাদের যদি কোনো কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের রিপ্লাই দেওয়া হবে। আর আপনাদের কোনো কিছু যদি জানার থাকে তাও আপনারা উম কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।